উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে আওয়ামী লীগের জন্য এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্য সোজা বাংলায় যদি বলি জম হয়ে এসেছিল, সেই জমের নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের জন্য। এবং আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাবে না, এটা খুব স্বাভাবিক, মানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যাদেরকে ডক্টর ইউনূস নিষিদ্ধ করেছে বা ডক্টর ইউনূস সরকার নিষিদ্ধ করেছে, এনসিপি, জামাত ইসলামী তাদেরকে সাথে নিয়ে, সেই আওয়ামী লীগ চায় না, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়। আওয়ামী লীগের সঙ্গে তার প্রধান বাজাবাজি, প্রধান শত্রু। বিএনপি কি চায়? বিএনপি কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়? এই প্রশ্নে উত্তর দেওয়াটা খুব কঠিন ছিল, কিন্তু এখন কি একটু সহজ হয়ে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি পূর্ণ সমর্থন দিয়েছে, সব সহযোগিতা করেছে এবং আরো করার আশ্বাস দিয়েছে। বিএনপি এসে তার দুই উপদেষ্টাকে বলেছে বাদ দেন, নিরপেক্ষ হন, এদেরকে বাদ দিয়ে, এরা একটা দলের সাথে সম্পৃক্ত। তারপর খলিলুর রহমান, যার অ্যাক্টিভিটিস, যাকে নিয়ে বহু সন্দেহ, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সন্দেহ, তাকে নিয়ে বিএনপি প্রথম বলেছে তার নাগরিকত্বের প্রবলেম আছে। শেষমেশে বলেছে প্রধান উপদেষ্টার সাথে তার রোহিঙ্গা বিষয়ক হাইলি রিপ্রেজেন্টেটিভ এবং নিরাপত্তা উপদেষ্টা, দেখেন খুবই সেন্সিটিভ জায়গার, তাকে বাদ দিতে বলেছে যে এই তাদেরকে সরকার থেকে বের করে দেন। এর মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন, সেনাপ্রধানের বক্তব্য, মানুষ খুব চোখ কান খোলা রাখছিল জানার জন্য। বিএনপি এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পদত্যাগের আলোচনা উঠেছে, বিএনপি কি এটা চায়? কথাটা কি পরিষ্কার কিনা? চলুন আমরা একটা খবরের দিকে একটুখানি নজর দিই। দেশে ফেরার পর বিএনপির খুবই শক্তিশালী মুখপাত্র যদি বলি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলছেন, ডক্টর ইউনূসের পদত্যাগ তার ব্যক্তিগত বিষয়ে, বিএনপি দাবি করেনি। বিএনপি এও বলছে না ডক্টর ইউনূস থাকুক। ডক্টর ইউনূসের যারা অনুরাগী, যারা মনে করে তিনি সাংঘাতিক মহাদূত হিসেবে এসছেন, এক মৌলানা বলবো নাকি ইসলামী বক্তা বলবো, ওই যে ইব্রাহিম সাহেব বলে বসলেন না যে তিনি নবীর মতো, তাকে আল্লাহ নবীর মতো পাঠিয়েছে, এই এরা ছাড়া বিএনপিও বলছে না যে ইউনূসকেই দরকার, তিনি একমাত্র ত্রাতা, তিনি একমাত্র এই দেশকে উদ্ধার করবেন, তিনি একমাত্র এই দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। বিএনপি এই কথা তো বলতে পারতো, বিএনপিকে বলতে পারতো যে উনি থাকুক, ওনার থাকা উচিত। বিএনপি সেই কথা বলেনি। সালাউদ্দিন আহমেদ কি বলছে, সুতরাং আমরা বুঝে নিতে পারি বিএনপি কি চায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেনি বিএনপি, এটি তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার বেসরকারি টেলিভিশনে তিনি এই মন্তব্য করেছেন। সালাউদ্দিন বলেন, ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাওয়াটা তার ব্যক্তিগত বিষয়, তবে বিএনপি তার পদত্যাগ দাবি করেনি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি তিনি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছেড়ে দিতে চান, সেটি তার ব্যক্তিগত বিষয় হতে পারে। যাই করো, আমি জামুগা, তাও তোমার নির্বাচন দিব না। তাই কি যে বিএনপি যে নির্বাচন নির্বাচন করে লাফায়, আমি নির্বাচন দিব না, দরকার হলে এই পথ ছেড়ে দিয়ে চলে যাব, এরকম না? ডক্টর ইউনূস সাহেবের ব্যাপার স্যাপার, বিএনপিকে এটা মিন করছে বিএনপির নেতা, আমরা ওনার পদত্যাগ দাবি করিনি, আর একান্তই যদি উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব পালনে অপারগ হন, মানে নির্বাচন ছাড়া তো সবই তিনি পারেন, হ্যাঁ, তাহলে রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নিবে। অনেকে এরকম একটা আবহ তৈরি করার চেষ্টা করেছিলেন না, ডক্টর ইউনূস ছাড়া এই দেশ আর চলবে না, এই দেশ চালানোর আর লোক নাই। কি চালিয়েছেন আপনারা দেখে গেছেন, দেখে ফেলেছেন অলরেডি। বাংলাদেশের মানুষ কত ধানে কত চাল বুঝে গেছে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য অপরিহার্য নয়, একেবারে আধ্যাত্মিক সত্য, প্রাকৃতিগত সত্য, এই পৃথিবী কারোর জন্যেই থেমে থাকে না। সালাউদ্দিন বলেন, কিন্তু আশা করব তিনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, তিনি বিষয়টি অনুধাবন করবেন, যাতে আকাঙ্ক্ষা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন। নির্বাচন দেন, থাকেন, কেউ তো না করে নাই। বিএনপির বক্তব্য কি অনেকটা এরকম না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।